বাংলাদেশ লিগ্যাল সার্ভিসেস প্রোগ্রাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, ডিভোর্স বা বিচ্ছেদের পর সন্তান কার কাছে থাকবে। মা বাবার মধ্যে প্রায়ই এ নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়। যদি পারস্পরিক সমঝোতায় সমাধান না হয়, তবে বিষয়টি আদালত পর্যন্ত গড়াতে পারে। তাই আইন কি বলে এবং কিভাবে এই অধিকার নিশ্চিত করা যায়, আসুন জেনে নিই। অভিভাবকত্ব ও তত্ত্বাবধান। মুসলিম পারিবারিক আইনের মতে বাবা অপ্রাপ্তবয়স্ক সন্তানের আইনগত অভিভাবক, লিগ্যাল গার্ডিয়ান, এবং মা তত্ত্বাবধায়ক বা কাস্টোডিয়ান। ছেলে সন্তান সাত বছর বয়স পর্যন্ত মায়ের হেফাজতে থাকবে, এরপর সাধারণত বাবার কাছে যাবে। মেয়ে সন্তান বয়সন্ধি পর্যন্ত মা হেফাজতে রাখতে পারবেন। সন্তানের সর্বোচ্চ মঙ্গলের স্বার্থে আদালত বয়সীমার পরও মার হেফাজতের অনুমতি দিতে পারেন। যদি মা দ্বিতীয় বিয়ে করেন, তবে সন্তানের হেফাজতের অধিকার হারাতে পারেন। তবে সন্তানের কল্যাণ বিচার করে আদালত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। যদি সন্তান আদালতে প্রকাশ করে যে সে বাবার কাছেই থাকতে চায়, তবে আদালত তার মতামত গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে পারেন। সন্তানের সঙ্গে দেখা করার অধিকার। বিচ্ছেদের পরেও মা বাবা উভয়েরই সন্তানের সঙ্গে দেখা করার সমান অধিকার রয়েছে। যদি কোনো পক্ষ অন্য পক্ষকে দেখা করতে বাধা দেয়, তবে পারিবারিক আদালতে আবেদন করা যেতে পারে। পারিবারিক আদালত অধ্যাদেশের ধারা অনুযায়ী সন্তান দেখা করার অনুমতির জন্য আবেদন করা যায়। আদালত শুনানির পর সন্তানের মঙ্গল বিবেচনা করে দেখা করার নির্দিষ্ট সময় নির্ধারণ করতে পারেন। আদালতের আদেশে সংক্ষুব্ধ হলে জেলা জজ আদালত এবং প্রয়োজনে হাইকোর্টে আপিল করা যায়। সন্তানের অবস্থান জানা না গেলে হাইকোর্টে রিট দায়েরের সুযোগ রয়েছে। সন্তানের ভরণপোষণ। অনেক ক্ষেত্রে বিচ্ছেদের পর বাবা সন্তানের ভরণপোষণ দিতে অনীহা প্রকাশ করেন, যা আইনসঙ্গত নয়। আইন অনুসারে সন্তান যার কাছেই থাকুক না কেন, তার ভরণপোষণের দায়িত্ব বাবার। বাবা লিগ্যাল গার্ডিয়ান হিসেবে সন্তানের যাবতীয় খরচ বহন করতে বাধ্য। বিচ্ছেদ হলেও মা পারিবারিক আদালতে মামলা করে সন্তানের ভরণপোষণের দাবি করতে পারেন। সন্তানের কল্যাণে অভিভাবকদের করণীয়। সন্তানের সুস্থ মানসিক বিকাশের জন্য মা-বাবা উভয়ের সান্নিধ্য গুরুত্বপূর্ণ। সন্তান যেই অভিভাবকের কাছেই থাকুক না কেন, অপর অভিভাবকের সঙ্গে যোগাযোগ ও দেখা করার সুযোগ নিশ্চিত করতে হবে। আইনগত অধিকার নিশ্চিত করার পাশাপাশি সন্তানের মানসিক ও সামাজিক সুস্থতার দিকটিও গুরুত্ব দেওয়া প্রয়োজন। পরামর্শ ও সাহায্যের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।